অবনী স্যার।।শুভ দাশগুপ্ত। ছাত্র পড়ানোয় অবনী স্যারের খ্যাতি ছিল খুব। দূর দূর থেকে ছাত্ররা আসত অবনী স্যারের কাছে অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি পড়তে। উজ্জ্বল গৌরবর্ণ, দীর্ঘ নাসা, পৌরাণিক যুগের ব্রাহ্মণের মতো দৈব চেহারা ছিল অবনী স্যারের। পরনে একটা ধুতি আর খালি গায়ে একটা যেমন তেমন চাদর, গলায় ধবধবে পৈতে। ভারী সুন্দর ছিলেন অবনী স্যার। ছাত্ররাও অনেকেই উত্তর জীবনে বিপুল কৃতিত্বের নাম করেছিল। বাবাও পড়েছেন, ছেলেও পড়ছে। অবনী স্যারের শিক্ষক জীবনের এমনই পরম্পরা ছিল। স্কুলে কলেজে কোনোদিনই চাকরি করবার প্রবৃত্তি ছিল না তার। একতলা ভাঙাচোরা বাড়ির বারান্দা আর বেডরুমটাই ছিল ছাত্র গড়ার কারখানা। অবনী স্যারের হাতে পড়ে কত ছাত্র যে জীবনের চলার পথকে সুগম করে তুলতে পেরেছিল তার ইয়ত্তা নেই। একদিন দাদার হাত ধরে গিয়ে ভর্তি হলাম অবনী স্যারের ভাঙা ক্লাসের। আমাকে দেখেই বললেন, বাহ, তুই তো বেশ লম্বা রে। লম্বা লোকেরা বুদ্ধিমান হয়, বেঁটেরাও হয়, তবে বেঁটেদের গাঁটে গাঁটে বদবুদ্ধি, বুঝলি? বলেই হো হো করে হেসে উঠলেন। খালি গায়ে ধুতি পরা অবনী স্যার। বিয়ে থা করেননি, একাই থাকতেন, নিজে রান্না করে খেতেন। পাণ্ডিত্যের জন্য তার খ্যাতি ছিল, কিন্তু খ্যাতি অখ্যাতির কোনো তোয়াক্কা কোনোদিনই করতেন না। বলতেন, যার যা কাজ সেটা ঠিকমতো করাটাই ধর্ম। গাছের কাজ ছায়া দেওয়া, ফুল ফল দেওয়া, মৌমাছির কাজ মধু জমানো, আমার কাজ ছাত্রগুলোকে মানুষ করে গড়ে তোলা। ফিজিক্স আর অঙ্কের ফাঁক ফোকরে অবনী স্যার কত গল্প বলতেন। বলতেন দেশ বিদেশের বড় বড় মনীষীদের কথা, তাদের জীবনের গড়ে নানা ওঠা পড়ার গল্প শোনাতেন উদাত্ত কণ্ঠে রবীন্দ্রনাথের কবিতা, কখনো বা মাইকেলের অমিত্রাক্ষরে বাঁধা অপূর্ব কাব্য, কখনো শোনাতেন অতুল প্রসাদের মরমী গান। লেখাপড়ার হাত ধরে চলতে চলতে আমাদের বোধ আর মননে অবনী স্যার এঁকে দিতেন পৃথিবীর আসল চেহারাটার ছবি। লোভ, পাশবিকতা, শোষণ, দারিদ্র সব কিছু নিয়ে এমন অনায়াসে বুঝিয়ে দিতেন কোন ঘটনার কি কারণ। আমরা মনে মনে রোমাঞ্চিত আলোড়িত হতাম। অবনী স্যার শোনাতেন রাশিয়ার বিপ্লবের কথা, ক্ষুদিরাম মাস্টারদার কথা, তিতুমিরের গল্প শোনাতেন তারাশঙ্করের গণদেবতা কিংবা শরৎচন্দ্রের পথের দাবির গল্প। অবনী স্যারের বহু ছাত্র বিদেশে উচ্চ পদে কাজ করছেন, করেন।
বহু ছাত্র এদেশেই নানা ক্ষেত্রে নামি দামি হয়েছেন। অবনী স্যারের তা নিয়ে কোনো আদিক্ষেতা ছিল না। কখনো বলতেন না, বুঝলে হে অমুক অত বড় হয়েছে, সে আমারই হাতে গড়া, কখনো বলতেন না। আর ছাত্রদের জন্য তার মনে অদ্ভুত একটা স্নেহ আর গর্ব থাকতো সব সময়ই। আমরা কেউ ডাক্তার হয়েছি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা কর্পোরেট হাউসের বড় চাকুরে, কেউ বা গম্ভীর আমলা, কেউ কেউ পলিটিক্সে করে নেতা হয়েছি। যে যাই হয়ে থাকি, বন্ধুদের মধ্যে দেখা সাক্ষাৎ হলেই গল্প গুজবের ফাঁকে অনিবার্যভাবে উঠে আসে অবনী স্যারের কথা। পুরনো সেই সব দিনের কথা মনে পড়লে মনটা খারাপ হয়ে যায়। অবনী স্যারের কথা মনে পড়লে এমন একটা অপরাধবোধও পীড়া দেয়। কর্মব্যস্ত জীবনে ছোটখাটো অবকাশে যখনই ভেবেছি অবনী স্যার আমাদের জন্য কত কি করলেন, আমরা কি করলাম, তখনই মনটা ভারী হয়ে ওঠে। প্রবাসে থাকি, বাংলার জন্য মন কাঁদে। বন্ধু আত্মীয় অনেকের কথাই ঘুরে ফিরে মনে আসে, অবনী স্যারের কথাও খুব মনে পড়ে। পুজোর ছুটিতে বছর পাঁচেক বাদে সেবার দেশে ফেরার আয়োজন করলাম। এসি টু টায়ারে আরামে বসে বসে বারবার মনে পড়ছে স্কুলের কথা, বন্ধুদের কথা আর ভাঙাচোরা সেই অবিন্যস্ত ঘরটার কথা, যেখানে বসে ক্যালকুলাস আর কেমিস্ট্রির ফাঁকে অবনী স্যার বলে যেতেন ইতিহাসের কথা, জীবনের কথা। বাড়ি ঢুকে এতদিন পরে এলে যা হয়, অনেকটা সময় গেল কোথায়, কুশল প্রশ্ন, তারপর পোশাক পাল্টে পাড়ার মোড়ে গিয়ে হাজির। দেখা হতে লাগলো বন্ধু বান্ধব অনেকের সঙ্গেই। কত পাল্টে গেছে আমার চেনা শহরটা, নতুন নতুন বাড়ি হয়েছে, কত নতুন নতুন মানুষ, রাস্তাঘাটও আগের মতো অত ভাঙাচোরা জীর্ণ আর নেই। ফণিদার চায়ের দোকানে গিয়ে দাঁড়াতেই নানা জনের নানা প্রশ্ন, কিরে সন্তু না, কি খবর, কেমন আছিস, কেমন আছিস ওখানে, এখানে যে অবস্থা, ভালো করেছিস বাংলার বাইরে চলে গেছিস, ওয়েস্ট বেঙ্গলের তেরোটা বেজে গেছে বুঝলি। এইসব আপ্যায়ন ইত্যাদির পর পা বাড়ালাম বকুলতলার দিকে। দেখি একটা পুরনো, বহু পুরনো শিব মন্দিরের ঠিক পেছনে তেঁতুল গাছের পাশে গঙ্গার ধার ঘেঁষেছিল অবনী স্যারের ভাঙা চোরা একতলা বাড়িটা। পুরনো পাড়ার রূপ বোতল দেখছিলাম, মন ঘুরতে অবাক, এ কি তেঁতুল গাছটা নেই তো? মন্দিরের পিছনে পা চালিয়ে গিয়ে দাঁড়াতে বুকটা হু হু করে উঠল। স্যারের বাড়িটা উধাও নেই, সেখানে চারতলা একটা ফ্ল্যাট বাড়ি, ব্যালকনিতে ঝুলছে শাড়ি, বেড কভার, পাশে আরেকটা ওই রকম বাড়ি। নদীর পাড় ঘেঁষে নতুন রাস্তা হয়েছে। স্যারের বাড়িটা মানচিত্র থেকে কেউ যেন ইরেজার দিয়ে মুছে দিয়েছে, অন্যরকম ছবি এঁকেছে। ভীষণ মনটা ভেঙে গেল। গঙ্গার পাড় ঘেঁষে নতুন রাস্তা, সেখানে গিয়ে দাঁড়ালাম একা। মনের ভিতরে নানা প্রশ্নের ঝড়। কোথায় গেলেন অবনী স্যার? কি হলো তার সেই ভাঙা চোরা বাড়িটার?
যা আমাদের কাছে মন্দির মসজিদের চেয়েও বড়। ছেলেবেলার বন্ধু অপূর্বর সঙ্গে দেখা হলো তখন। আমাকে দেখে থমকে দাঁড়ালো। সন্তু, সন্তু না, কিরে কি খবর? কতদিন পরে দেখলাম তোকে, কেমন আছিস? চেহারাটা অনেক বদলে গেছে তোর। এ কথা সে কথার ফাঁকে অপূর্বর কাছে জানতে চাইলাম স্যারের কথা। ও পড়তো অবনী স্যারের কাছে। দীর্ঘশ্বাস ফেলে হাতের বাজার করা ব্যাগটা মাটিতে নামিয়ে রাখলো অপূর্ব। বলল, সে অনেক গল্প, লম্বা কাহিনী। সন্তু, তুই প্রায় বছর বিশেক বাইরে চলে গেছিস। এদিকের হাল হকিকত এই দুই দশকে কত যে বদলে গেছে এই মফস্বলের ছোট শহরে। শুধু এটাই নয়, পাল্টে গেছে, পাল্টে যাচ্ছে গোটা বাংলায়। বাড়ি ঘর, রাস্তাঘাট, পার্ক হলো, নতুন নতুন কত কিছু হয়েছে, হচ্ছে। হয়তো এমনটাই হবার কথা ছিল, আমরা বুঝিনি, বুঝতে পারিনি। প্রমোটারের থাবায় শুধু কলকাতাই নয়, এখন সারা বাংলাটাই আটকে পড়েছে। নেতা মন্ত্রীরা বলছেন প্রগতি। আমাদের আমরা হাড়ে হাড়ে বুঝছি কেমন করে বাংলাটা হাতের বাইরে চলে যাচ্ছে। আমরা আর কোথাও নেই রে সন্তু, না বাণিজ্যে, না ব্যবসায়ে, না চাকরিতে, না উৎসবে, না আয়োজনে। আমাদের টাকা আছে অঢেল, আর কেমন অনায়াসে সাম্রাজ্য করছে আমাদের বুকের ওপর দিয়ে। এখানে বসবাস করলে বুঝতে পারতিস। স্যারের বাড়িটা তো জানিস, দারুণ জায়গায় ছিল। এই গঙ্গার বাঁকের পাড়ে, চারদিক খোলা, এমন লোভনীয় জমি, লোভ তো হবেই। এক সময় শুরু হলো স্যারের জমিটা কিনে নেবার জন্য চাপাচাপি। স্যারকে তো জানিস, এক কথায় না বলে দিয়েছিলেন। বলেছিলেন, চার পুরুষের ভিটে আমায় কোটি টাকাতেও হাতছাড়া করব না। আর টাকা দিয়ে কি করব আমি, একা মানুষ, সপাক আহার করি, পড়াশোনা ছাড়া আর কোনো টান নেই জীবনে। কি হবে বাড়ি বেচে? তাছাড়া যাবই বা কোথায়? কথায় যখন কাজ হলো না, শুরু হলো অন্য উপায়ে উচ্ছেদের চক্রান্ত। দিনের পর দিন কি দুঃসহ যন্ত্রণা যে সারের উপর দিয়ে চাপিয়ে দেওয়া হলো, আমরা নিরুপায় চোখে দেখেছি। রাজনীতির বড় বড় দাদারা, যাদের আশ্রয়ে আর প্রশ্রয়ে এই প্রমোটার চক্রের জন্ম ও বিকাশ, তারাও লেগে পড়ল স্যারের পিছনে। বৃদ্ধ হয়ে পড়েছিলাম সে সময়, চোখটাও গিয়েছিল খারাপ হয়ে। খুব একটা ছাত্র পড়াতেও পারতেন না আর, শরীরটাও ভেঙে পড়েছিল। একদিন আমাকে ডেকেছিলেন, বলেছিলেন, আমি কি তোমাদের জন্য কিছুই করিনি? আমাকে উচ্ছেদ করে তাড়িয়ে দিতে চাইছে একদল অর্থলোভী পিশাচ। তোমরা আমার ছাত্ররা কি পারো না একটু রুখে দাঁড়াতে? স্যার বলেছিলেন আর কাঁদছিলেন, সন্তু, আমরা সত্যিই পারিনি। ছাপোষা কেরানি সাধারণ মানুষ আমরা। এই বিরাট পাপ চক্রের বিরুদ্ধে কি প্রতিরোধ আর আমরা আমাদের সাহসও কুমড়োয়নি। তাছাড়া তোর কাছে স্বীকার করতে বাধা নেই সন্তু, আমরাও আসলে নিজের নিজের জীবনযাপনের সমস্যা নিয়েই এত জেরবার হয়ে থেকেছি। চারপাশে ছাঁটাই, লে অফ, লেআউট, ভিআরএস, জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম, অসুস্থতার বিপন্নতায় দিশেহারা হেল্পলেস অবস্থা। আমরাও অবনী স্যারের ব্যাপারটায় ঢুকিনি, ঢুকতে চাইনি। স্যারকে তো জানিস, জীবনে চাকরি করেননি, অন্যের হুকুম শুনতে হবে বলে কারো কাছে মাথা নত করবার মানুষ তিনি ছিলেন না। সেবার অঘ্রাণ মাস, ঘন শীতের রাতে হঠাৎই হই হট্টগোলে ঘুম ভেঙে গেল। বারান্দা থেকে এসে দেখি বকুলতলার আকাশে দগদগে লাল, লোকজনের প্রচণ্ড চেঁচামেচি, আগুন জ্বলছে দাউ দাউ করে। ছুটে পথে নামলাম। সন্তু, সে দৃশ্য তুই ভাবতে পারবি না। দাউ দাউ করে জ্বলছে স্যারের ভাঙাচোরা বাড়ি। পাড়ার লোকেরা চেষ্টা করছিল হু হু আগুন থেকে তারা শুধু অবনী স্যারকে বাইরে বাইরে আনতে চেষ্টা করে পেরেছিল। স্যারের প্রাণের ধন শত শত বই ওই আগুনে পুড়ে ছারখার হয়ে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু বুক ফাটানো আর্তনাদে স্যার বলেছিলেন, ওরে বইগুলোকে বাঁচা, বইগুলোকে বাঁচা। রাগে ক্ষোভে দুঃখে আমার হাত পা অবশ হয়ে আসতে লাগলো। বললাম, অপূর্ব চুপ কর, চুপ কর। হিরোশিমায় যেদিন বোমা পড়েছিল সেদিন গল্প স্যার আমাদের বলতেন, কেমন করে একটা বিশাল আগুনের গোলা প্রচণ্ড বুক ভাঙা শব্দ নিয়ে লক্ষ লক্ষ প্রাণকে ধ্বংস করে মুহূর্তে উঠে গিয়েছিল। নীল আকাশ, স্যার বলতেন, আর দেখতাম ক্ষোভে কষ্টে স্যারের চোখ চলচল করে উঠত। ভাবতেও পারছি না নিজের চোখের সামনে ওই এক হিরোশিমা তিনি কি করে দেখলেন, কি করে সহ্য করলেন। চোখ ভরে জল এলো আমার। অপূর্ব বলল, সন্তু, স্যার এখনো বেঁচে আছেন, যাবি স্যারের কাছে? আমি কেঁদে ফেললাম, না পারবো না। আমরা কিরকম মানুষ। অপূর্ব স্যারের কাছে গিয়ে রসদ নিয়ে বড় হলাম, বড় চাকরি করলাম, বউ বাচ্চা নিয়ে সুখে রইলাম, স্যারকে ফিরিয়ে দিলাম কি? চল সন্তু, দেশে যখন এসেছিসই স্যারের সামনে গিয়ে একবার দাঁড়াই। সন্ধ্যাবেলা স্কুলে গেলাম, ছেলেবেলার স্কুল এখন অনেক বড় হয়েছে। দারোয়ানের ঘরের পিছনে একটা টালির ঘর, সেখানে আগে থাকতো ঘুঁটে কয়লা। সেই অন্ধকার স্যাঁতস্যাঁতে ঘরে বিছানার উপর একটা মানুষ, শীর্ণ পোড়া কয়লার মতো ফ্যাকাশে বসে আছেন আমাদের অবনী স্যার। স্যার, কেঁদে পড়লাম তার পায়ে। স্যারের কোনো প্রতিক্রিয়া হলো না। অপূর্ব আমায় ধরে তুলল, শোন, স্যার বেঁচে আছেন, কিন্তু কোনো বোধ শক্তি তার নেই। বুক আমার ভেঙে যাচ্ছে, সমস্ত চেতনা জুড়ে কান্না নামছে, নিজের ওপর ধিক্কারে, গ্লানিতে, রাগে, বিরক্তিতে চুরমার হয়ে যাচ্ছে হৃদয়।
স্কুলের দারোয়ান রাম সিং স্যারকে এনে রেখেছিল, জায়গা দিয়েছিল। আমার চিনতে পেরে বলল, দাদা দুঃখ করো না, যার যা কপালে। চুপ করে যাবার আগে মাস্টার মশাই বলতেন, যার যা কাজ সেটা ঠিক তা করে করে যাওয়াটাই ধর্ম। আমার কাজ ছাত্র করে তোলা, সেটাই করি, আমি ধর্ম পালন করি। এই যে দাদা তুমি কত দূর থেকে মাস্টারমশাইকে দেখতে এলে, এ তো তোমার ধর্ম, মন খারাপ করো না। অনিমেষ চোখে শূন্য দৃষ্টি স্যার তাকিয়ে আছেন। মনে হলো তিনি বলছেন, বুঝলি, নিজের কর্তব্য করে যাওয়াটাই জীবন। এই যেমন আমি তোদের এত কিছু বলি, এত সব শেখাই, তোরাও বড় হয়ে অনেক শেখাবি, অন্যকে বড় করে তুলবি, এই তো মানুষের কাজ। স্যার বলে যাচ্ছেন। কষাঘাতের মতো এক একটা বাক্য এসে পড়ছে আমার শরীরে। স্যারের গাওয়া গান মনে পড়ছে, আরো আরো প্রভু, আরো আরো, এমনি করে এমনি করে আমায় মারো।